জিনের মেয়ে রানী বিলকিসের মর্মান্তিক ঘটনা কোরআনের ভাষ্যমতে। একদিন সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি হারিয়ে যায়। তা দেখে সুলাইমান আলাইহিস সালাম ক্ষিপ্ত হয়ে বলেন, হুদহুদ পাখি আসার সঙ্গে সঙ্গেই হয় তাকে কঠিন শাস্তি দিব, নইলে তাকে জবাই করে ফেলব। এই কথার কিছুক্ষণ পরেই হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে জিজ্ঞাসা করে, হে হুদহুদ, তুমি এতক্ষণ কোথায় ছিলে? এখনই কারণ বলো, নইলে তোমার কঠিন শাস্তির ব্যবস্থা হবে। হুদহুদ পাখি বলল, হে নবী সুলাইমান, আমি আপনার জন্য অলৌকিক একটা খবর নিয়ে এসেছি। আমি সাবা প্রদেশে একটি নারীকে দেখেছি, যাকে মহান আল্লাহ রব্বুল আলামিন সবকিছুই দিয়েছেন। তার রয়েছে বিশাল বড় একটা সিংহাসন। সাবা প্রদেশের এই নারীটি রাজত্ব করছে এবং এলাকার সমস্ত লোকেরা তার অধীনেই জীবন যাপন করছে। এই নারী এবং তার জনসাধারণ সবাই মহান আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে পূজা করছে এবং শয়তান তাদের এই কুফরিয়া কাজগুলো তাদের জন্য শোভন করে রেখেছে এবং ওদেরকে সৎ পথ থেকে দূরে রেখেছে। এবং ওরা যিনি আকাশ ও জমিনের সবকিছুই প্রকাশ করনেওয়ালা, সেই মহান সত্তাকে ছেড়ে দিয়ে সূর্যের সামনে মাথা নত করছে। সুলাইমান আলাইহিস সালাম বলল, আচ্ছা, আমি দেখব তুমি যে খবর দিলে এটা সত্য নাকি মিথ্যা। হে হুদহুদ, তুমি আমার এই পত্র সেই রানীর কাছে নিয়ে যাও এবং তাকে এই পত্র দেওয়ার পর সেখান থেকে তুমি একটু সরে থেকো এবং খবর রেখো তারা পত্রের কি উত্তর দেয়। সুলাইমান আলাইহিস সালামের এই পত্রটি হুদহুদ পাখি নিয়ে চলে গেল। হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের এই পত্র নিয়ে রানী বিলকিসের কাছে দিয়ে দিল এবং সেখান থেকে একটু সরে দাঁড়াল। এদিকে সাবা প্রদেশের রানী বিলকিস এই পত্র হাতে পেয়ে তার পরিষদদের ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আমার পারিষদগণ, আমার কাছে একটি সম্মানিত পত্র এসেছে। এই পত্রটি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এসেছে, যা পত্রের মধ্যে এরকম লেখা আছে, অহংকার করে আমাকে অমান্য করো না, অনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। রানী বিলকিস তার পরিষদদের বললেন, হে আমার পরিষদগণ, আপনারা এই সমস্যার মধ্যে আমাকে পরামর্শ দিন যে আমি কি করতে পারি। রানী বিলকিসের পরিষদ বলল, আমরা কঠোর যোদ্ধা এবং লড়াই করতে আমরা কখনো ভয় করি না, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার। আপনি যা নির্দেশ দেবেন আমরা তাই মেনে চলতে বাধ্য। রানী বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাদেরকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্মানীয় ব্যক্তিদেরকে অপদস্থ করে দেয়। এরাও অবশ্যই তাই করবে।
এজন্য আমি প্রথমে তাদের কাছে উপঢৌকন পাঠাবো এবং দেখি আমার দূতেরা তার কাছ থেকে ফিরে আসে আমাকে কি উত্তর দেয়। রানী বিলকিসের দূতেরা অনেকগুলো হাদিয়া, তোহফা, ধন সম্পদ, উপঢৌকন নিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হইল। সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা কি আমাকে এই ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যা দিয়েছেন আমাকে তার থেকে উত্তম দান করেছেন। আমি দেখছি তোমরা তোমার উপঢৌকন ধন সম্পদ নিয়ে খুবই উৎফুল্ল অনুভব করছো। যাও, তোমরা ফিরে যাও, আমি তার উপরে এমন এক সেনাবাহিনী নিয়ে উপস্থিত হব যে সেনাবাহিনীকে রোকার মতন ক্ষমতা তোমাদের কাছে থাকবে না এবং আমি তাদেরকে অপদস্থ করে দেব। রানী বিলকিসের দূতেরা ফিরে আসার পরে সুলাইমান আলাইহিস সালাম তার পরিষদকে বললেন, হে আমার পরিষদগণ, রানী বিলকিস আমার কাছে আত্মসমর্থন করার আগে কে আছো তোমাদের মধ্যে যে তার সিংহাসনকে আমার কাছে এনে দেবে? সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন জিন বলল, আপনি এখান থেকে ওঠার আগে আগেই আমি তার সিংহাসনকে এখানে উপস্থিত করব, আর এই কাজের জন্য আমি শক্তিবান, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। সেখানে আর একজন বৃদ্ধ বুজুর্গ ব্যক্তি বসেছিল। সে বলল, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি চোখের পলক ফেলার আগে আগেই আমি তার সিংহাসনকে এখানে আনতে পারি। যখন রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হল, সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে আমার প্রতিপালক আমাকে পরীক্ষা করতে পারে আমি কৃতজ্ঞ করি নাকি অকৃতজ্ঞ করি। যে কেউ কৃতজ্ঞতা জ্ঞাপন করে তা সে নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের কোনো অভাব নেই। সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ দিলেন, এই সিংহাসনের রূপ পরিবর্তন করে দাও, দেখি এই সিংহাসন দেখার পরে তারা এই সিংহাসনকে চিনতে পারে কি পারে না। রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালো তখন তাকে জিজ্ঞাসা করা হইল, হে রানী বিলকিস, এই সিংহাসন কি তোমার মতন? রানী বিলকিস বলল, হ্যাঁ, এরকমই তো আমার সিংহাসন। রানী বিলকিস তার সিংহাসনের মতন একটি সিংহাসন দেখে আকস্মিক হয়ে গিয়েছিল। এরপর রানী বিলকিসকে বলা হইল, তুমি এই প্রাসাদে প্রবেশ করো। রানী বিলকিস যখন প্রাসাদের দিকে তাকালো তখন সে মনে করছিল এটা একটা স্বচ্ছ জলাশয়, কেননা প্রাসাদের সামনে এমন একটা ঝর্ণা বইতেছিল যে ঝর্ণার উপরের মধ্যে কাইচ লাগানো ছিল। ওই কাচ দিয়ে হেঁটে গেলে ঝর্ণার মধ্যে পা লাগবে না আর পায়ের মধ্যে কোনো পানীয় লাগবে না। এবং প্রাসাদে প্রবেশ করার জন্য রানী বিলকিস এই অবস্থা দেখে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল, যাতে তার পায়ের মধ্যে পানি না লাগে, তার জন্য কাপড় ভিজে না যায়। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ, কোনো পানি নয়, এর উপরে কাজ রাখা আছে, এটা দিয়ে চললে তোমার পায়ের মধ্যে পানি লাগবে না। এরকম শক্তি ক্ষমতা দেখে রানী বিলকিস আকস্মিক হয়ে এবং নিজেই একটু লজ্জাবোধ করল।
তখন রানী বিলকিস বলে উঠল, হে আমার প্রতিপালক, আমি আমার উপরে জুলুম করেছি, আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। সূরা নমল আয়াত নম্বর বাইশ থেকে চুয়াল্লিশ। প্রিয় দর্শক, এটা হলো রানী বিলকিসের বিস্ময়কর ঘটনা, যেটাকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে জায়গা দিয়েছে। রানী বিলকিস ইয়ামান দেশের সাবা রাজ্যের একজন রানী ছিল। অনেকেই বলে থাকে রানী বিলকিস একজন জিনের মেয়ে ছিল, সেটা কোথাও পাওয়া যায়নি। রানী বিলকিস যে জিনের মেয়ে ছিল এর কোনো স্পষ্ট দলিল নেই। আশা করি আপনারা পবিত্র কোরআনের এই সুন্দর ঘটনাটি ভালো করে শুনেছেন এবং মনে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথের দিশা দেখ এবং আমাদের সবাইকে সিরাতুল মুস্তাকিমের মধ্যে চলার তৌফিক দান করুক।